পুরীর রথের অলৌকিক ঘটনার প্রথম পর্বে দেখিয়েছিলাম পেরেক ও স্কেল ছাড়া রথ কিভাবে তৈরি হয় ও কিভাবে সাজানো হয়। এবার দেখাবো রথ সাজানোর পর যে বিশেষ অনুষ্ঠানটি হয় সেটি হলো ছাড়পাহনরা ও আরব দর্শন, এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গের কিছু বিখ্যাত রথযাত্রা। চলুন শুরু করা যাক দ্বিতীয় পর্ব। এই সময় পুরীর রাজা পালকি চেপে মন্দির চত্বরে আসেন এবং তিনটি রথের পূজা সম্পন্ন হয় তার উপস্থিতিতে। কি ভাবছেন, এরপরেই রথ বেরিয়ে পড়বে রাস্তায়? রাজা স্বয়ং সোনার তৈরি ঝাঁটা দিয়ে মন্দির চত্বর এবং রথ যেই পথে অগ্রসর হবে সেই পথ নিজের হাতে পরিষ্কার করেন। এরপর রথ তিথির পূর্ণলগ্নে শুরু হয় রথযাত্রা। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথ নগর পরিক্রমের শেষে গুন্ডিচা মন্দিরে যাত্রা শেষ করে এবং সেখানেই সাত দিন বিশ্রাম নেন তারা। এরপর সেখানেই সমস্ত ভক্তরা জগন্নাথ দর্শনে আসেন। এই অনুষ্ঠানকে বলা হয় আরব দর্শন। পুরীর রথ দেখতে ভিড় জমান লক্ষ লক্ষ মানুষ। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী পুরীর জনসংখ্যা দু লক্ষ পাঁচশো চৌষট্টি জন। কিন্তু এই রথযাত্রাকে কেন্দ্র করে পুরীতে ভিড় জমান দশ লক্ষ মানুষ। ভাবতে পারছেন সেই সময় পুরীর রাস্তাঘাটের অবস্থা? সংখ্যাটা কখনো কখনো বারো লক্ষ ছাড়িয়ে যায়। আনঅফিসিয়ালি গণনা বলছে সংখ্যাটা পনেরো লক্ষ ছুঁয়ে যাওয়াটা অস্বাভাবিক কোনো ঘটনা নয়। লক্ষ লক্ষ মানুষ একবার রথের দড়ি ছোঁয়ার জন্য ছুটে যায় পুরীতে। ভক্তদের সমাগমের মধ্যেই গড়িয়ে চলে তিনটি বিশাল আকৃতির রথ। তবে একমাত্র করোনার সময় মাত্র পনেরোশো সেবায়েত এই রথ টেনে নিয়ে গিয়েছিলেন। ওই সময় একমাত্র ভিড় হয়নি পুরীতে। এবছর ভক্তদের সংখ্যা বারো লক্ষ ছাড়িয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এত বিশাল আকার রথ তৈরি করতে খরচ হয় প্রায় দুই থেকে তিন কোটি টাকা। এই টাকা কোথা থেকে আসে জানেন? শুধুমাত্র ভক্তদের নিঃস্বার্থ ভালোবাসা থেকে। মানুষের ভক্তির কাছে যে কোনো টাকার অঙ্ক ভীষণ ছোট হয়ে যায়। পুরীর জগন্নাথ মন্দির দর্শন করতে গেলে দেখতে পাবেন বিভিন্ন স্থানে দানবাক্স রাখা রয়েছে।
সেই দান বাক্সে ভক্তরা নিজের সাধ্য অনুযায়ী অর্থ দান করেন। শুধু অর্থই নয়, বহু ভক্ত নিজের মনস্কামনা পূরণের জন্য মন্দিরে উপস্থিত হন। কথিত আছে, শ্রী জগন্নাথ দেবের কাছে মন থেকে কিছু চাইলে কেউ খালি হাতে ফেরে না। তাই ভক্তদের মনস্কামনা পূরণ হলে তারা ফের ছুটে যায় পুরীধামে, নিজের সাধ্য অনুযায়ী দান করে আসেন। অনেকেই সোনা, রূপা কিংবা বিভিন্ন ধাতুর তৈরি অলংকার দান করেন। পুরীর এই রথযাত্রার উপর নির্ভর করে বহু মানুষের সারা বছরের আয়। ছোট বড় সমস্ত ধরনের শিল্পপতিরা লাভবান হন। এই রথযাত্রা হলো মহামিলনের তীর্থক্ষেত্র। রথযাত্রা শেষ হলে পুরীর রথটিকে খুলে ফেলা হয়। প্রায় দুশো জন কারিগরের পরিশ্রমে এই তিনটি রথ নির্মিত হয়। পুরী হলো ভারতের সবথেকে বড় বিখ্যাত রথযাত্রা। পশ্চিমবঙ্গেও কিন্তু রথযাত্রা উপলক্ষে বিরাট উৎসব পালিত হয় বিভিন্ন জায়গায়। মহিষাদল, মায়াপুর, মাহেশ, গুপ্তিপাড়া বিভিন্ন অঞ্চলে রথযাত্রা কিন্তু বিখ্যাত। পুরীর পরেই যে রথযাত্রা সবথেকে বেশি বিখ্যাত তা হলো গুপ্তিপাড়া রথযাত্রা। এই রথটি হলো ষোলো চাকা বিশিষ্ট, ছত্রিশ ফুট লম্বা। এই রথ দেখতেও ভিড় জমান হাজার হাজার মানুষ। পুরীর মতো না হলেও এই রথ কিন্তু পশ্চিমবঙ্গের গর্ব। এই ধরনের আরও রোমাঞ্চকর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের পর্ব এখানেই শেষ। দেখা হচ্ছে পরের ভিডিওয় মাহেশের রথ কিভাবে শুরু হলো তার গল্প নিয়ে।